হ্যালো বন্ধুরা, আজ আমার চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের ইউটিউবে যে সিক্রেট আছে সেই সিক্রেটটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার চ্যানেলের মধ্যে ভিডিও কিভাবে ভাইরাল করবেন, সে ভাইরাল করার সিক্রেটটা কি সেটাই আমি আপনাদের সামনে আলোচনা করব। আপনার চ্যানেলের মধ্যে হয়তো আপনি পঞ্চাশ, ষাট, একশো, দুশোটা পর্যন্ত ভিডিও আপলোড করেছেন এবং ভিডিও আপলোড করার পরে আপনার চ্যানেলের মধ্যে কিন্তু একটা Video viral হয়নি, মাত্র পাঁচ হাজার, ছ হাজার কিংবা দশ হাজার হয়তো আপনার চ্যানেলটির মধ্যে কিন্তু ভিউজ এসছে, একটাও কিন্তু আপনার ভিডিওর মধ্যে লাখের উপরে ভিউজ আসেনি এবং আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশনও কিন্তু অন হয়নি। তো আজ আমি আপনাদের জাস্ট একটা সিক্রেট আপনাদের সাথে আলোচনা করবো। এই একটা সিক্রেট যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে লাখ লাখ পরিমাণ পর্যন্ত ভিউজ আসতে পারে। তো চলো মধ্যে সেই সিক্রেটটা কি, ইউটিউব কিন্তু সম্পূর্ণ বুঝিয়ে দেয় আপনাকে যে আপনার মধ্যে কি কমতি রয়েছে, কিন্তু আমরা সেটা অনেকে কি করি, নোটিস করি না। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু অনেকে সেটা কিন্তু খেয়াল করি না যে ইউটিউব কি আমাকে বলতে চাইছে। আপনি যদি একটা ভিডিও আপলোড করেন এবং ভিডিও আপলোড করার পর ভিডিও কিছুক্ষণ পর হয়তো এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা পর হয়তো ইউটিউব কিন্তু আপনার সেই ভিডিওটি কিন্তু ধীরে ধীরে কি করে ইমপ্রেশন পাঠাতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু আপনার চ্যানেলটি ইমপ্রেশন পাঠাতে কিন্তু শুরু করে আপনার ওই ভিডিওটায়। আপনার ভিডিওটা যখনই ইমপ্রেশন পাঠাতে শুরু করবে ইউটিউব, ঠিক আছে, ধরুন যদি এক হাজার জন মানুষকে যদি আপনার ভিডিওটি ইমপ্রেশন পাঠাতে শুরু করে এবং ইমপ্রেশন এক হাজার জনের মধ্যে যদি মাত্র দুজন কিংবা পাঁচজন কিংবা দশজন যদি আপনার ভিডিওর মধ্যে টাচ করে, তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কোনো কিছু একটা কমতি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনার ভিডিওটি কিন্তু হাজার জনকে পাঠিয়েছে, এক হাজার মানুষজনকে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু পাঠিয়েছে, তাদের মোবাইলে কিন্তু ইউটিউবের হোম পেজে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু শো হয়েছে, তাদের চোখেও কিন্তু আপনার সেই ভিডিওটা কিন্তু তাদের পড়েছে। তাহলে এখানে জাস্ট আপনাকে একটা কথা ভাবতে হবে যে আপনার ভিডিওর মধ্যে কি কমতি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনার ভিডিওর মধ্যে কি কমতি রয়েছে? আপনার ভিডিওর মধ্যে একটাই কমতি রয়েছে, সেটা হলো ভিডিও থাম্বনেল। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব যখনই আপনার ভিডিওটি হাজার জন কাছে পাঠিয়েছে, সেখানে মাত্র যদি দুজন, পাঁচজন কিংবা দশজন আপনার ভিডিওতে টাচ করে, তাহলে কিন্তু আপনার ভিডিও থাম্বনেলটা কিন্তু একদম সঠিকভাবে হয়নি, কিন্তু আপনার ভিডিও থাম্বনেলটা কিন্তু সেভাবে সেট করা হয়নি যে মানুষ কিংবা অডিয়েন্স আপনার ভিডিওটি কিন্তু মানে থাম্বনেলটা দেখার সাথে সাথে ক্লিক করবে, সেটা সেরকম মানে সেরকম থাম্বনেল কিন্তু আপনার তৈরি করা হয়নি। তো অবশ্যই বন্ধুরা, ইউটিউবে যখন আপনি ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার পর আপনি আপনার ভিডিওর জন্য চারটি থাম্বনেল তৈরি করুন। হ্যাঁ বন্ধুরা, আপনি যখন একটা ভিডিও তৈরি করছেন, একটা ভিডিওর জন্য চারটে থাম্বনেল তৈরি করুন। ইউটিউব যখন ইউটিউবে যখন আপনি ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, ভিডিও আপলোড করার ফার্স্টে আপনি একটা থাম্বনেল সেট করবেন এবং থাম্বনেলটা সেট করার পর ইউটিউব অ্যালগোরিদম যখন আপনার ভিডিওটি ইমপ্রেশন পাঠাতে শুরু করবে, যখনই দেখলেন যে আপনার ভিডিওর মধ্যে ইমপ্রেশন পাঁচশো জন এসছে এবং পাঁচশো জনের মাত্র দুজন, তিনজন কিংবা চারজন কিংবা পাঁচজন হয়তো আপনার ভিডিওতে টাচ করেছে, ঠিক আছে, তখনই কি করবেন আপনি সাথে সাথে আপনার ভিডিওর যে থাম্বনেল আছে সেই থাম্বনেলটা আপনি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবেন। আপনি অন্য কোনো থাম্বনেল কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে সেট করে দেবেন।
এবং সেটা সেট করার পর হাজার জনকে যখন যাবেন, হাজার জনকে যাওয়ার পর যখন দেখবেন যে না সেই পরিমাণে কিন্তু টাচ আসছে না, তখনও কিন্তু আপনি আপনার ভিডিওটি কিন্তু মানে আপনার ভিডিও কিন্তু থাম্বনেলটা আপনি কিন্তু চেঞ্জ করে দেবেন। এভাবে কিন্তু আপনি ভিডিওর থাম্বনেলটা কিন্তু আপনি চেঞ্জ করতে থাকুন। আপনি যখনই আপনার ভিডিওর থাম্বনেলটা যখনই চেঞ্জ করে দেবেন, আশা করি আপনার ভিডিওতে কিন্তু সেই পরিমাণ ভিউজ আসতে শুরু করবে। এবং আপনার যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলের মধ্যে আপনি একটু হলেও ক্লিক বেট করুন, কারণ এখন সমস্ত বড় বড় ইউটিউবাররা কিন্তু নিজেদের থাম্বনেলের মধ্যে একটা ক্লিক বেট করছে। তো অবশ্যই আপনি আপনার থাম্বনেলের মধ্যে ক্লিক বেট করুন। হ্যাঁ, ক্লিক বেট তখনই করবেন যখন আপনার থাম্বনেলে যা থাকবে সেটা কিন্তু আপনার ভিডিওর মধ্যে থাকা চাই, ঠিক আছে। ভিডিওর মধ্যে যদি থাকে তো অবশ্যই আপনার অডিয়েন্স কিন্তু তৈরি হবে এবং আপনার চ্যানেলটি কিন্তু সবাই সাবস্ক্রাইব করবে এবং আপনার ভিডিওটি কিন্তু ফুল তারা ওয়াচ করবে। তো থাম্বনেলে একরকম সেট করেছেন আর ভিডিওতে আরেক রকম রয়েছে, সেখানে কিন্তু আপনার চ্যানেলটি হয়তো একটা চ্যানেল কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। ভাইরাল হয়ে যাওয়ার পর কিন্তু আপনার চ্যানেল কিন্তু অডিয়েন্স কিন্তু সেরকম তৈরি হবে না, ঠিক আছে। তো অবশ্যই আপনি আপনার যে ভিডিও রয়েছে, ঠিক আছে, সেই ভিডিও ইমপ্রেশনটা আপনি খেয়াল করুন। আপনি যখনই আপনার ভিডিও ইমপ্রেশনটা দেখবেন যে ইমপ্রেশন ইউটিউব অ্যালগোরিদম দিচ্ছে, ইউটিউব অ্যালগোরিদম পাঠাচ্ছে ইমপ্রেশন, কিন্তু আমার চ্যানেলে কিন্তু ক্লিক কিন্তু সিটিআরটা কিন্তু আপনার চ্যানেলের মধ্যে আসছে না, তখন কিন্তু আপনাকে নিজে ইমপ্রুভ করতে হবে। আপনার যে সে ভিডিও থাম্বনেলটা কিন্তু আপনি তৈরি করার চেষ্টা করুন, ভালোভাবে ভিডিও থাম্বনেল তৈরি করার চেষ্টা করুন। আপনি জাস্ট ফোকাস আপনার থাম্বনেলের ওপর দিন। এতদিন কিন্তু আপনি আপনার ভিডিওর মধ্যে ফোকাস দিয়েছেন, মাত্র একশো দেড়শোটা ভিডিও আপলোড করার পরে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু সেই পরিমাণ ভিউজ আসেনি। তো আপনি এবার থেকে আপনি আপনার থাম্বনেলের প্রতি ফোকাস করুন। আপনি যখনই থাম্বনেলের প্রতি ফোকাস করতে শুরু করবেন তখনই কিন্তু আপনার চ্যানেলটি আস্তে আস্তে দেখবেন ভিউজ আসতে শুরু করেছে, ঠিক আছে। কারণ ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটি অডিয়েন্সের কাছে সর্বপ্রথম আপনার ভিডিও থাম্বনেলটা কিন্তু তারা পাঠায়, ঠিক আছে। তো অবশ্যই আপনি ধীরে সুস্থে আপনি থাম্বনেল তৈরি করুন এবং একটা ভিডিওর জন্য চার পাঁচটি আপনি থাম্বনেল তৈরি করুন। ইউটিউব অ্যালগোরিদম যখনই আপনার ইমপ্রেশন পাঠাবে তখন কিন্তু একটা একটা করে থাম্বনেল চেঞ্জ করতে থাকুন। আর মিস্টার বিস্ট যে ভিডিওগুলো আপনি যদি দেখেন তো সেখানে কিন্তু সে দু থেকে তিন দিন পর পর কিন্তু তার ভিডিও কিন্তু থাম্বনেলগুলো সে চেঞ্জ করে। তো অবশ্যই আপনি আপনার video viral করার জন্য জাস্ট ওনলি One secret, সেটা হলো আপনার ভিডিও থাম্বনেল। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার ভিডিও থাম্বনেল ইমপ্রুভ করুন, আপনি আপনার ভিডিও থাম্বনেলটা সঠিকভাবে তৈরি করুন আর জাস্ট একটু ক্লিক বেট করবেন যেন অডিয়েন্স আপনার থাম্বনেলটা দেখে যেন টাচ করতে তার মন চায় যে এই ভিডিওর মধ্যে কি রয়েছে, ঠিক আছে। এটা হয়তো কোনো ইউটিউবার কিন্তু আপনাকে কিন্তু বলতে চাবে না যে Video viral করার মূল ফর্মুলা কি, ঠিক আছে। তো ইউটিউবে Video viral করার মূল ফর্মুলাই হলো ইউটিউবের যে থাম্বনেল। হ্যাঁ বন্ধুরা, আপনি সঠিকভাবে থাম্বনেল তৈরি করতে শুরু করুন। আর ইউটিউবকে সহজ সরলভাবে বোঝার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।